হয়েছে পার্কিংটা একটু হালকা ঝামেলা লেগে গেছিল গা, কিন্তু আবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এরকমই যারা নতুন ড্রাইভিং শিখে একটু তো ঝামেলা হবেই, ঠিক না? পার্কিং করো, পার্কিং করো, গাড়িটা পার্কিং করো। কোন দিকে ঘুরাইছো? তাহলে ঘুরে ঘুরাইছো কোন দিকে? কোন দিকে ঘুরাইছো তুমি? মানে গাড়ি যাইবো কই? তুমি ফুল ডানে ঘুরে গাড়ি ঢুকাইবা, তুমি ঘুরাইছো বামে, তাহলে হইবো? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম অনেকদিন পর আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে পার্কিং বিষয়ে। ওনাদেরকে আজকে আমরা পার্কিং করাবো। তো পার্কিং এর কিছু নিয়ম আছে, পার্কিং এর কিছু সিস্টেম আছে, এই সিস্টেমগুলো ওনাদের সাথে আমরা শেয়ার করবো। তো আপনারা আমাদের ভিডিওটি একদম শেষ অবধি দেখতে থাকুন। যদি আমাদের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখেন, যারা পার্কিং করা নিয়ে সমস্যা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা এখানে পার্কিং করবো, ঠিক আছে। তো আমরা এখানে এদিকে দুইটা স্টিক এবং এদিকে দুইটা স্টিক, মোট চারটা স্টিক দিয়ে দিলাম এবং পিছন দিক দিয়ে একটা স্টিক দিয়ে দিলাম, যেন পিছনের দিকে গাড়িটা গেলে আপনার এই স্টিকটা পার হয়ে না যায়, ঠিক আছে। তো এই চারটা স্টিক, এই মোট পাঁচটা স্টিকের ভিতরে গাড়িটাকে পার্কিং করা হবে। তো ভিউয়ার্স, আমরা এখন পার্কিং এর যে জায়গাটা, এই জায়গাটা থেকে আমরা গাড়িটাকে বাহির করব। তো গাড়িটা যখন আমরা বাহির করব, বামে বাহির করি অথবা ডানে বাহির করি, যেদিকে বাহির করি আমাদের সামনে কিন্তু একটা স্টিক রাখা আছে, এই স্টিকটাকে আমাদের ফলো করতে হবে। এখন আমরা আমাদের গাড়িটা যে জায়গার মধ্যে আছে, এই জায়গা থেকে যদি আমি বামে বাহির করি অথবা ডানে বাহির করি, যদি জায়গার মধ্যে আমি স্টার্টিংটাকে ঘুরাই, তাহলে কিন্তু ডানে ডানে ঘোরালে আমার ডানের স্টিকটার সাথে লাগবে, বামে ঘোরালে বামের স্টিকটার সাথে লেগে যাবে। তো বামে ঘোরালে বামের স্টিকটার সাথে যদি লাগে যায় তাহলে তো হবে না। তো বামে ঘোরালে বামের স্টিকটার সাথে যেন না লাগে এবং ডানে ঘোরালে ডানের স্টিকটার সাথে যেন না লাগে, এই জিনিসটা বোঝার জন্য আমার কি করতে হবে, একটু সামনে আগাতে হবে গাড়িটাকে, ঠিক আছে। তো দেখুন আমি কিভাবে বাহির করি। প্রথমে আমি গাড়িটাকে একটু সামনে নিয়ে আগাবো। তো সামনে আগানোর পর ধরুন আমি এখন ডানের দিকে বাহির হব, তো আমার ডানের যে স্টিকটা আছে এই স্টিকটাকে আমি আমার বরাবর যখন আসবে, আমি যে ড্রাইভিং সিটে বসে আছি এই বরাবর যখন আসবে তখন আমি স্টিয়ারিংটাকে ডানে ঘোরাবো। দেখুন আমি ডানে ঘুরে দিছি। তো এখন যদি আমি ডানে ঘুরাই, এই স্টিকের সাথে আমার গাড়িটা লাগবে না, ঠিক আছে। তো দেখুন আমি বাহির করে ফেললাম, ঠিক আছে। তো গাড়িটাকে যখন আমরা পার্কিং প্লেস থেকে বাহির করব, সেম বাই বাহির করব, ডানের লাস্টের যে কর্নারটা থাকবে, বিল্ডিং থাকুক অথবা স্টিক থাকুক, যে কোনো কিছু থাকুক, আমরা লাস্টের কর্নারের স্টিকটাকে বা লাস্টের স্টিকটাকে ড্রাইভিং সিটের বরাবর যখন আসবে তখন আমরা ডানে ঘোরাবো, অথবা বামে বাম দিক থেকে যখন ড্রাইভিং সিটের বরাবর আসবে তখন বামে ঘোরাবো, তাহলে আর আমাদের গাড়ির সাথে লাগবে না, ঠিক আছে। তো আমরা এভাবে বাহির করে দিলাম। এখন আমরা ঢুকাবো। তো আপনারা ফলো করুন কিভাবে ঢুকাই। এর আগে আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি বুঝিয়ে দেবো যে কিভাবে আমি গাড়িটাকে পার্কিং করব। তো আপনারা সাথে থাকুন, আশা করি একটু না একটু উপকৃত হবেন এই ভিডিওটির মাধ্যমে। আচ্ছা, আপনারা এনে তাহেন এনে তাহেন।
এখানে কয়টা স্টিক দেওয়া দেখছেন? মোট পাঁচটা। এই যে এক দুই তিন চার পাঁচ, কয়টা স্টিক হইলো? পাঁচটা স্টিক হইলো। এখন আমরা যদি ডান দিক থেকে গাড়িটাকে পার্কিং করি, ধরুন এদিক থেকে আসুম আমরা, ঠিক আছে, এদিক থেকে যদি আমরা ঢুকাই তাহলে এক নাম্বার স্টিক হইবো এটা, ঠিক আছে। এটা কয় নাম্বার হইব? এক নাম্বার। এটা হইবো এক নাম্বার, ওইটা হইবো দুই নাম্বার, এটা তিন নাম্বার, ওইটা চার নাম্বার, আর ওই যে পাঁচ নাম্বার লাস্ট কর্নার একটা, ঠিক আছে। তো আমরা যদি এই দিক থেকে গাড়িটাকে ঢুকাই, এদিক থেকে ঢুকাইলে প্রথম আমাদের এক নাম্বার স্টিকটারে ফলো করতে হবে। এক নাম্বার স্টিকটারে আমরা ঘেঁষায় ঘেঁষায় ভিতরে ঢুকবো, ঠিক আছে। ধরুন গাড়িটা ওই জায়গার মধ্যে আছে, ওই জায়গা থেকে আমরা বরাবর নিয়ে আসবো, আস্তে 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 আসবো, এসে এই স্টিকটারে ফলো করে আমাদের বাম চাকার এই দিক দিয়ে আমরা ঘেঁষায় ঘেঁষায় ঢুকাই, ঠিক আছে। যখন আমাদের এক নাম্বার স্টিকটা পার হয়ে যাবো, এক নাম্বার স্টিকটা যখন পার হইব, ফুল কাইটে আমরা ডানে ফুল কাইটে আমরা গাড়িটাকে ঢুকাই, এল করে ঢুকাই। তো ঢুকানোর পরে এই স্টিকটা পার হয়ে যায় লেগা, তখন আমরা বাম সাইডের যে লুকিং গ্লাসটা আছে গাড়ির, ওই লুকিং গ্লাসটা দিয়ে আমরা তিন নাম্বার স্টিকটারে ফলো করুম। প্রথম তো আমরা ফুল দেড় ফেস ডানে ঘুরে গাড়িটা ঢুকাইছি নাকি, দেড় ফেস কাইটে আমরা যখন গাড়িটা ঢুকাইছি, এখন যদি আমরা স্টিয়ারিংটা সোজা না করি তাহলে গাড়িটা কিন্তু আবার এনে ঘুরে যাবো গা, নাকি ঘুরে যাবো গা। তো যার থেকে আমাদের গাড়িটা না ঘুরে তখন আমাদের সোজা করতে হইব। তো সোজা করতে গেলে আগে আমাদের গাড়িটা সোজা হয়েছে কিনা এই জিনিসটা বুঝতে হবে। কিভাবে বুঝুন? তিন নাম্বার স্টিকটা আমরা দেখুন, কয় নাম্বার? তাহলে প্রথম আমরা দেখুন এক নাম্বার স্টিক। প্রথম কয় নাম্বার? এক নাম্বার। প্রথম এক নাম্বার স্টিক দেখে আমরা গাড়িটা ঢুকাই এটার ভিতরে, একদম এক নাম্বার স্টিকটারে ঘেসে ঘেসে আমরা ঢুকাই। ঢুকানোর পরে যখন এক নাম্বার স্টিকটা আমাদের গাড়িটা পার হয়ে যাবো গা, তখন আমরা তিন নাম্বার স্টিকটারে ফলো করুম বাম সাইডে লুকিং গ্লাস দিয়া। যখন আমরা দেখবো যে তিন নাম্বার স্টিকটা আমাদের বাম সাইডের গ্লাসের মধ্যে ভাসতেছে, তাহলে বুঝবো যে আমাদের গাড়িটা পার্কিংটার ভিতরে মোটামুটি একটা সোজা পর্যায়ে আছে। তারপরে আমরা তিন নাম্বার স্টিকটা দেওয়ার পর আস্তে আস্তে করে সোজা করব, ডান দিক দিয়ে আমরা চার নাম্বার স্টিকটা দেখবো কতটুকু দূরে আছে। আবার সামনের দিকে তাকাইলে এক নাম্বার দুই নাম্বার এই দুইটা স্টিকও দেখা যাবে। তো আমরা সামনের দুইটা স্টিকও দেখবো, আবার পিছনের দুইটা স্টিকও দেখবো, আর লাস্টের যে স্টিকটা আছে ওই স্টিকটা থেকে যাতে আমাদের গাড়িটা পিছনে না যায়, ঠিক আছে, এই জিনিসটা আমরা খেয়াল করবো। তো প্রথমে আমরা লুকিং গ্লাসটা দেখে দেবো। তো আমি এখন এই গাড়িটা ঢুকাই, আপনারা একটু ফলো করবেন আমি কিভাবে ঢুকাই। এরপর আপনারা যারা যারা পার্কিং করবেন একজন একজন করে পার্কিংটা করবেন, আমি যে সিস্টেমে দেখাই দিছি, যে যেখানে যে লুকিং গ্লাসটা, লুকিং গ্লাসটা দিয়ে কিন্তু খুঁড়াটা দেখা যাইতেছে, ঠিক আছে। জার্জির মতো জার্জি সোজা করে নেবেন। ধরেন আপনি গাড়ির মধ্যে বসছেন, বসার পরে আপনি কিন্তু গাড়ি স্টার্ট করার আগে আগে নিয়ম হয়েছে লুকিং গ্লাস, সিট এগুলো আপনি ঠিক করে নিতে হবে, ঠিক আছে। তো আপনি যখন পার্কিং করবেন, পার্কিং করার সময় যদি আপনার লুকিং গ্লাসটা ঠিক না থাকে তাহলে আপনি সঠিকভাবে পার্কিং করা হইতো না, সুন্দরভাবে পার্কিংটা করতে পারতেন না। তো প্রথমে আপনি স্টিয়ারিং এর মধ্যে বসবেন, গাড়ির মধ্যে বসবেন, বসে আপনার লুকিং গ্লাসটা ঠিক করে নেবেন, ঠিক আছে। আগে সিট ঠিক করবেন, ঠিক করার পরে লুকিং গ্লাসটা ঠিক করবেন, দুনো সাইডে মাঝখানে লুকিং গ্লাস ঠিক করবেন। তো প্রথমে আপনার লুকিং গ্লাসটা দেখবেন, এভাবে লুকিং গ্লাসটা যদি দেখা দিতে পারেন সবচেয়ে বেশি ভালো হয়। আবার আপনি এদিকে একটু তাকাইতে পারেন এইভাবে, ঠিক আছে, এইভাবে তাকায় একটু আইডিয়া লইতে পারেন। আবার বাম দিক দিয়া আপনার বাম দিকে যখন তিন নাম্বার খুঁড়াটা আপনার ফলো করবেন তখন আপনার বাম দিক দিয়া এভাবে দেখবেন, আবার এভাবেও তাকাইতে পারেন, এই যে এইভাবে।
এভাবে সিটটার মধ্যে এভাবে ধইরা আটটার ধইরা এক হাতে স্টিয়ারিংটা কন্ট্রোল করতে হইব, এক হাতে স্টিয়ারিং কন্ট্রোল করা যায়। এভাবে স্টিয়ারিংটার মধ্যে ধইরা আর এই সিটটার মধ্যে এভাবে ধইরা আপনারা এভাবে ফলো করতে পারেন, ঠিক আছে? এভাবে করতে পারেন। এই লুকিং গ্লাসটা যখন আমরা তিন নাম্বার খোঁটাটা দেখবেন গাড়ি সোজা করার জন্য, তখন আপনারা এই বাম সাইডের লুকিং গ্লাসটাও দেখবেন, প্লাস এভাবেও দেখবেন। তাহলে এখান থেকে আমি গাড়িটা এখন আমি ঢুকাইম, ঠিক আছে? পার্কিং প্লেসের ভিতরে ঢুকাইম। তো প্লেসের ভিতরে যদি আমি ঢুকাই, তো দেখুন আমার লুকিং গ্লাসটা আমি ঠিক করে লইছি। এখন আমি রিভার্স গিয়ারের মধ্যে দিলাম, রিভার্স গিয়ারের মধ্যে দিলাম। এখন আস্তে আস্তে আমি পিছনের দিকে যাব। তো দেখুন আমি এখন যে এই লুকিং গ্লাসটা দিয়া আমি এই যে এক নাম্বার খুঁড়াটা, প্রথম যে খুঁড়াটা, এই খুঁড়াটা আমি আগে দেখতেছি, দেখে দেখেন আমি কি মিলে যাই। এই খুঁড়াটার কাছে যাই, দেখেন খুঁড়াটারে আমি যতটুকু পারছি মানে খুঁড়াটার কাজ দিয়ে গ্যাসে যাইতেছি, মানে খুঁড়ার মধ্যে লাগলেও চলবো না, কিন্তু খুঁড়াটারে গ্যাসে যাওয়ার চেষ্টা করতে হবে। তো ধরেন যে এইভাবে গেলাম, এখন কিন্তু এই যে খুঁড়া ফার হয়ে গেছে গা। তো এই যে এই খুঁড়ার মধ্যে এখন আমার লাগছে না, এই খুঁড়ার থেকে আমি ফার হয়ে গেছি, এখন আমার এই খুঁড়ার লগে লাগার কোনো সম্ভাবনা নাই। এখন আমি এই যে আমার এক নম্বর খুঁড়া যখন আমি ফার হয়ে গেলাম গা, এখন কিন্তু এক নম্বরের দিকে আর আমার দেখতে হবো না, এখন আমি তিন নম্বর খুঁড়া দেখতে হইবো আমার এই যে বাম সাইডের লুকিং গ্লাস দিয়া। তো এখন আমি বাম সাইডের লুকিং গ্লাস প্লাস আর একটু এদিকে তাকাইতেছি, তাকাই দেখুন আমি গাড়িটা ঢুকাইতেছি ভিতরে, যে দেখেন গাড়িটা ঢুকতেছে। ঢোকার পরে আমি দেখবো কোন সময় লুকিং গ্লাসটার মধ্যে আমার বাম সাইডের যে লুকিং গ্লাসটা আছে, লুকিং গ্লাসটার মধ্যে কোন সময় তিন নাম্বার খোঁড়াটা বাসে, এটা আমি দেখুন। দেখেন এই যে তিন নাম্বার খোঁড়াটা আস্তে আস্তে বাসতেছে, এই যে খোঁড়াটা বাসতেছে, আমি আস্তে আস্তে করে গাড়িটা সোজা করবো এখন, ঠিক আছে? এখন আমি এখানে দাঁড়াইলাম, ধরেন দাঁড়াই আমি এই যে এই লুকিং গ্লাসটা দিয়ে দেখবো এই চার নাম্বার খোঁড়াটা, লুকিং গ্লাসটার মধ্যে চার নাম্বার খোঁড়াটা বাসবো, আর বাম সাইডের লুকিং গ্লাসটার মধ্যে তিন নাম্বার খোঁড়াটা বাসবো। আর আমি এখানে বইসা এই যে এক নাম্বার খোঁড়াও দেখতেছি, এই যে দুই নাম্বার খোঁড়াও দেখতেছি, ঠিক আছে? এখন আমার গাড়িটা এই যে এই কোটার থেকে কতটুকু দূরে আছে, এই কোটার থেকে কতটুকু দূরে আছে, আর পিছনের দুটো কোটার থেকে কতটুকু কি আছে, এগুলা কিন্তু আমি একদম স্পষ্ট দেখতেছি। এইভাবে দেখে সাইড হয়েছে গাড়িটারে সোজা করে ফেলতে হবে, ঠিক আছে? দেখেন এই যে আস্তে আস্তে করে সোজা করে ফেললাম, দেখেন গাড়িটা আরামসে করে দেখেন আমার গাড়িটা কিন্তু মোটামুটি পার্কিং হয়ে গেছে গা। এই খোঁড়া থেকে দূরে আছে, এই খোঁড়া থেকে দূরে আছে, ঠিক না? মোটামুটি একটা চারটা খোঁড়ার মাঝখানে গাড়িটা আছে। এইভাবে চারটা খোঁড়ার মাঝখানে কি গাড়িটা থাকবো, পিছনের খোঁড়াটারও পার হয়ে যাওয়া যাবো না, বাকি চারটা খোঁড়া যেটা আছে চারটা খোঁড়ার ভিতরে আমার রাখতে হইব। বিআরটির মধ্যে যখন আমরা যাই এল পার্কিং করুম, তখন আমরা এইভাবে ঢুকাইম, গাড়িটা যদি একটু এদিক সেদিক হয় তাহলে সমস্যা নাই, খোঁড়ার মধ্যে না লাগলে চলে। বা আমরা যখন একটা জায়গার মধ্যে গিয়ে পার্কিং করুম, ধরেন এয়ারপোর্টে গেলাম বা কোনো পার্কিং জোনে গেলাম, এই জায়গার মধ্যে যায় কিন্তু আমাদের এক কাটা দিয়ে যেন ঢুকাইতে হইব এরকম কোনো শর্ত নেই। এখানে কিন্তু আমরা এখানে এক কাটা দিয়ে ঢুকাইছি গাড়িটা, নাকি এক কাটা দিয়ে ঢুকাইছি। আমরা যখন বিআরটির মধ্যে গিয়ে ড্রাইভিং টেস্টিং ইয়া করুম, পার্কিং করুম, তখন আমাদের এক কাটা দিয়ে ঢুকাইতে হইব। কিন্তু যখন আমি গিয়ে এয়ারপোর্টে পার্কিং করুম বা আমি কোনো পার্কিং জোনে গিয়ে গাড়িটা পার্কিং করুম বা কোনো একটা এলাকার মধ্যে বিবাহ সাথীর ভাড়া যাইলাম গিয়ে আমি গাড়িটা পার্কিং করলাম, তখন কিন্তু আমার এক কাটাতে ঢুকাইতে হবে, এটা কোনো মানে কোনো শর্ত না, আমি ছয় কাটাতে ঢুকাইতে পারবো।
এখানে যদি আমি ছয়টা কাটা দিয়ে গাড়িটা ঢুকাই তাহলে আমার লাগে আরো সুন্দর হইব গাড়িটা পার্কিং করা। এখন এক কাটাটা ঢুকাইছি দেখে একটু এদিক সেদিক হইতে পারে, কথাটা বুঝতে পারছি? তো আপনারা যখন ড্রাইভিং ট্রেনিং দিবেন তখন কিন্তু এক কাটাতে ঢুকাই দিব, এই জন্য এক কাটাতে ঢুকানির ওখানে চেষ্টা করতে হবে। আবার যখন আপনারা কোনো জায়গায় যাবেন নিজের স্বাধীনে আপনারা দুইটা চারটা কাটা দিয়ে গাড়িটারে সোজা করে রাখতে পারবেন। মোট কত হয়েছে, ডানের যে যদি কোনো সময় ডানে ঢুকান আগে ডানের জিনিসটার ফলো করতে হইব, পরে আবার বাম সাইডের জিনিসটা ডানের জিনিসের লগে না লাগলে যখন আপনি এটা বাসায় লাইছেন এটা থেকে, তখন আবার বাম সাইডে কি আছে এটাও খেয়াল করতে হবে। তারপরে ডানে বা ওই সাইডে দেখে আপনারা গাড়িটারে সোজা করে দিবেন, ঠিক আছে? তো কেডা করতে পারবেন পার্কিং ডান থেকে, কেডা করতে পারবেন? কার পার্কিং করা বাহি আছে? পার্কিং করো যে ওটা হচ্ছে। এখন হচ্ছে আমাদের স্টুডেন্ট সাকিব, আমার ছোট ভাই, তো এখন পার্কিং করবে, ঠিক আছে? তো আমি যেভাবে করছি দেখি ওই কি সেম ভাবে করতে পারে কিনা। আসলে ওরা হচ্ছে ড্রাইভিং শিখতেছে, তো এরা মানে একবার দুইবার ট্রাই করবে, সমস্যা হবে, আবার দেখবেন ঠিক হয়ে যাবে, ওইভাবেই করতে হবে আর কি আস্তে আস্তে করে। তো সাকিব, তুমি বুঝছো নি বিষয়টা? হ্যাঁ বুঝতে পারছো নাকি? তো তুমি প্রথম ঢুকাইলে কোন কোটাটা ফলো করবা? এক নাম্বার কোটাটা ফলো করবা, এক নাম্বার ফটোটা ফলো করে ফলো করে তুমি ঢুকাইবা।
এক নম্বর স্টেপ
তারপরে
যখন ঢুকাবো তখন আমি বাম থেকে তিন নম্বর স্টেপটা ফলো করবো, ডাইরেক্ট
মানে এই তিন নাম্বার স্টিকটা তুমি বাম সাইড লুকিং গ্লাস দিয়ে ফলো করবা, করে তারপর গাড়িটারে সোজা করবা। এখন যদি তুমি বাইরে হও তাহলে কিভাবে বাইরে হইবা?
পার করবো, পরে আবার ডান থেকে
প্রথম তুমি সামনে যাইবা, ঠিক আছে? যে এক নাম্বার স্টিকটা আছে, এক নাম্বার স্টিকটা যখন তোমার বরাবর আইবো, তুমি যে বরাবর বসছো এই বরাবর আইবো, তখন তুমি ডানে ঘুরাইবা, ঠিক আছে? তাহলে তুমি সামনে আগাও দেখি আস্তে আস্তে করে সামনে আগাও, গিয়ার লাগাইলো, ব্রেক চাপ দিয়ে ডিয়ার মধ্যে দেবো আস্তে করে। হ্যাঁ হইছে না, হইছে না, হইছে না। যখন তুমি তোমার বরাবরই ডাইবো তখন তুমি ডাইনে ঘুরাইবা। এখন তুমি দেখো পিছনের বরাবর আয় পড়ছে, তাহলে তুমি এটা মিস্টেক হয়েছে তোমার, ঠিক আছে? আবার একটু পিছনে দাও, খারাপ না খারাপ, স্টিকটা তোমার বরাবর যখন আইবো তখন তুমি ডাইনে ঘুরাইবা, ঘুরাই বাইরেও আস্তে আস্তে, বাইরেও আস্তে আস্তে, বাইরেও বাইরেও। গাড়ি কই ঘুরাইছো তুমি? পার্কিং করো, পার্কিং করো, গাড়িটা পার্কিং করো। কোন দিকে ঘুরাইছো? তাহলে ঘুরে ঘুরাইছো কোন দিকে? কোন দিকে ঘুরাইছো তুমি? মানে গাড়ি যাইবো কই? তুমি ফুল ডানে ঘুরে গাড়ি ঢুকাইবা, তুমি তো ঘুরাইছো বামে, তাহলে হইবো? তুমি নামো, নামো, তুমি নামো, তোমার পরে শিখাইতেছি নাকি? তোমার আর একটু ভালো মতো শিখাই দিব। ওটা নাম ওঠেন, একটু সামনে দিয়ে এলেন, সোজা করে একটু সামনে দেন।
ঠিক আছে, দেখেন গাইস, আসলে উনি প্রথমে একটু মাথার মধ্যে আওড়া করা লাগছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু উনি ভালো মতো বুঝছে বিষয়টা। দেখেন চারোটা স্টিকের মাঝখানে খুব সুন্দরভাবে উনি পার্কিংটা করছে, ঠিক আছে। তো এইভাবে আস্তে আস্তে করে হবে, ওনারা তো নতুন শিখতেছে, একটু ঝামেলা লাগবে, এটাই স্বাভাবিক। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পার্কিংটা করছে, ঠিক আছে। তো আসলে যেভাবে আমি বলে দিচ্ছি কৌশলগুলো, এক নাম্বার খোঁড়া প্রথমে দেখা, তারপরে তিন নাম্বার খোঁড়া, এভাবে দেখা যারা পার্কিংটা করবে তাহলে কিন্তু একটু চিন্তা ফিকির করে যদি করে পার্কিংটা কিন্তু সুন্দর হবে। আপনি আবার বাইর হন, আবার বাইর হন, উনি আবার বাইর হইব, বাইর হয়ে আবার ঢুকাইব, দেখি উনি কিভাবে বাইর হয়, ওনার বাইর হওয়াটা দেখি। হ্যাঁ এই যে ঠিক আছে, দেখছেন এই যে বাইর হওয়াটাও ঠিক আছে। উনি যখন ডান সাইডের স্টিকটা ওনার বরাবর ছিল তখন উনি বাইর হয়েছে, এই ডানে ঘোরাইছে, তো ওনার ঘোরানিটাও ঠিক আছে। এখন একটু বামে চলে গেছে গাড়িটা, তো নতুন অবস্থায় তো এই জন্য হয়েছে ঝামেলা। হইছে না এখন আপনার, হইছে না, আমরা বাম সাইডের খোঁড়া ফলো না করে সোজা করে লাইছেন, ঠিক আছে, হইছে না এখন। প্রথম চান্সে ওনার পার্কিংটা হয়েছিল, কিন্তু এখন এই চান্সে কিন্তু ওনার হয় নাই। তো নতুন নতুন শিকার অবস্থা এরকমই, একবার হয় একবার হয় না, ঠিক আছে। এখন কিন্তু ওনার পার্কিংটা হয় না, উনি বলতেছে আবার বাইর হওয়ার জন্য, আচ্ছা আবার বাইর হন। দিয়ে তৃতীয় চান্সে উনি কি করে, এখন কিন্তু ওনার পার্কিংটা হয় নাই, ঠিক আছে। উনি একটু এদিক সেদিক করে ফেলাইছে, বাম সাইডে এসে পড়ছে বেশি। উনি ওনারা আবার চান্স দেওয়া হলো, দেখি উনি এই চান্সে কি করে। এখন পার্কিংটা হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এরকমই একটা নতুন লোক শিখলে কয়েকবার সুযোগ দিলেই মানে হয়ে যায় আর কি, প্যারা না দিয়ে একটু বুঝাইলে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে। এখন আপনি বুঝছেন নি, বুঝে করছেন পার্কিংটা, কি কি দেখে করছেন পার্কিংটা কোন তো একটু
এক নাম্বারটা ফলো করছি, পরে এই করার পরে আমি দিক নির্দেশনা ঠিক মতো কইরা তারপর আমি তিন নাম্বারটা ফলো করছি, তারপর স্টার্টিং শুরু করছি।
এক নাম্বারটা ফলো করে। আচ্ছা আচ্ছা, হয়েছে পার্কিংটা একটু হালকা ঝামেলা লাগে গেছিল গা, কিন্তু আবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে। এরকমই যারা নতুন ড্রাইভিং শিখে একটু তো ঝামেলা হবেই, ঠিক না? এ তারপরেও খুব ভালো, অন্য স্টুডেন্টের তুলনায় উনি ভালো, ওনার পার্কিংটা মানে উনি বুঝতে পারছে বিষয়টা। এই যে এরকম ছোট্ট একটা জায়গার মধ্যে পার্কিং করা আসলে এত সহজ ব্যাপার না, যারা ড্রাইভিং শিখতেছে তারা বোঝে যে কতটুকু কঠিন যেন। যারা আমরা পারি আমাদের জন্য কিন্তু অনেকটাই সহজ, কিন্তু যারা পারি না তারা কিন্তু বুঝি যে এখানে পার্কিং করা বা আপনার গাড়িটা ব্রেকে দেওয়া কতটুকু কষ্ট, ঠিক ঠিক না? তো ভালোই হইতেছে পার্কিং, মোটামুটি দুই চার পাঁচ বারের মধ্যে দিতেছে ওনার পার্কিংটা, উনি বুঝতে পারছে। দোয়া করবেন ওনারা যেন ভালোভাবে ড্রাইভিং শিখে, ওনারা যে যে পেশার মধ্যে যে যে জায়গার মধ্যে ওনারা যা কর্ম করতেছে, ওনারা যে যে জায়গার মধ্যে কর্মস্থলে গিয়ে কর্ম করতেছে, ওনাদের কর্মর যে স্বপ্নটা, এই স্বপ্নটা যেন পূরণ হয়। যারা দেশে করবে দেশে করতে পারে, বাইরে যারা করবে বাইরে করতে পারে, সকলে দোয়া করবেন। উনি কিন্তু গাড়িটার ফুল ডানে ঘুরায় গাড়িটা ঢুকাইতেছে, তো দেন এখন কিন্তু লাগে যাওয়ার কথা, উনি আবার কিন্তু স্টার্টিংটা সোজা করে নিচ্ছে, ঠিক আছে। স্টার্টিংটা সোজা করে কিন্তু আবার উনি পিছনে দিতেছে, মানে উনি বুঝতে পারছে যে গাড়িটাকে প্রথমে ডান দিকের স্টিকটাকে ফলো করে ডানে ঘুরিয়ে ঢুকানোর পর আবার তিন নাম্বার যে স্টিকটা আছে স্টিকটাকে দেখে উনি গাড়িটাকে সোজা করতে হবে, এই বিষয়টা উনি বুঝতে পারছে। তো এইভাবে আপনারা যারা পার্কিং করতে পারতেছেন না, পার্কিং করা আপনাদের ঝামেলা হইতেছে, আপনার যাদের, আপনারা যদি প্রথমে এক নাম্বার স্টিকটাকে দেখে গাড়িটাকে ফুল ডানে ঘুরে ঢুকান, ঢুকানোর পর যখন গাড়িটা ভিতরে ঢুকে যাইবো, তারপরে আপনারা তিন নাম্বার স্টিকটা যখন বাম দিকের লুকিং গ্লাস দিয়ে দেখবেন আপনাদের নজরে পড়বে, তখন আপনার স্টার্টিংটা ফুললি সোজা করে তারপরে গাড়িটাকে ব্রেকে দিবেন, তাহলে দেখবেন আপনার গাড়িটা একদম সোজা অবস্থায় পার্কিং হবে। আর যদি আপনার প্রথমে ডানে ঘোরানোর পরে আপনারা স্টার্টিংটাকে সোজা না করে ঢুকাইতে থাকেন, তাহলে কিন্তু গাড়িটা এদিক সেদিক হয়ে যাবে, সামনে চলে যাবে, স্টিকের সাথে লেগে যাবে বা পিছনটা আপনার ওই দিক থেকে আবার বাইর হয়ে যাবে। তো আপনারা স্টার্টিংটাকে সোজা করে ফেললে আপনাদের গাড়িটা সোজা হয়ে যাবে। তো এইভাবে এই কৌশলগুলো ফলো করে আপনার গাড়িটাকে চালান, আশা করি আপনাদেরও পার্কিং করা ঠিক হয়ে যাবে। একবার না পারলে বারবার ট্রাই করেন, মাঠের মধ্যে স্টিক রেখে ট্রাই করেন, আশা করি হয়ে যাবে। হতাশ হওয়ার কিছু নাই, নার্ভাস হওয়ার কিছু নেই, একবার না পারলে বারবার দেখেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো গাইস, আজকে এখানেই যাচ্ছি, অচিরেই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।